বন্ধুরা, প্রথম টি টোয়েন্টি ম্যাচটি বৃষ্টির কারণে হয়নি, দ্বিতীয় ম্যাচ জিতে নিয়েছিল দক্ষিণ আফ্রিকা। কিন্তু প্রথমে সূর্যকুমার যাদবের তাণ্ডব ব্যাটিং এবং তারপর কুলদীপ যাদবের ঘূর্ণির ছোবল, দুই ধাক্কায় তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে একেবারে কুপোকাত দক্ষিণ আফ্রিকা। একতরফা ম্যাচে প্রোটিয়াদের একশো ছ রানের বড় ব্যবধানে হারিয়ে এক এক সমতায় সিরিজ শেষ করল টিম ইন্ডিয়া। টস জিতে ভারতকে ব্যাট করতে পাঠিয়েছিলেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক এডেন মার্করাম, কিন্তু ছ বলে বারো রান করে আউট হয়ে যান শুভমান গিল। তিন নম্বরে নেমে তিলক বর্মা প্রথম বলে আউট হয়ে যান। উনত্রিশ রান দু উইকেট হারিয়ে ভারতের ভরসা হয়ে দাঁড়ান অধিনায়ক সূর্যকুমার যাদব এবং যশস্বী জয়সওয়াল। তারা মিলে একশো বারো রানের জুটি গড়েন। যশস্বী ষাট রান করে আউট হয়ে গেলেও শত রান করেন সূর্যকুমার। rinku singh শেষ বেলায় নেমে দশ বলে চোদ্দ রান করেন। জিতেশ শর্মা হিট উইকেট হয়ে যান চার রান করে। রবীন্দ্র জাদেজা দু বলে চার রান করে আউট হয়ে যান। মাত্র পঞ্চান্ন বলে নিজের শত রান পূরণ করেন সূর্যকুমার যাদব। এটি টি টোয়েন্টি ক্রিকেটে সূর্যকুমার যাদবের চতুর্থ শতরান। নিজের ইনিংসে আটটি ছয় এবং সাতটি চার মারেন তিনি। একের পর এক চোখ ধাঁধানো শট খেলেন। ছাপান্ন বলে একশো রানের ইনিংস খেলে আউট হয়ে যান সূর্যকুমার। শেষ পর্যন্ত কুড়ি ওভারে সাত উইকেট হারিয়ে দুশো এক রান তোলে ভারত। রান তাড়া করতে নেমে জোহান্সবার্গে শুরু থেকেই ব্যাটিং ভরাডুবির সম্মুখীন হয় দক্ষিণ আফ্রিকা। বিশেষ করে কুলদীপ যাদবের চাইনাম্যান স্পিনের সামনে এদিন অসহায় আত্মসমর্পণ করেন প্রোটিয়া ব্যাটসম্যানেরা। ডেভিড মিলান পঁয়ত্রিশ, এডেন মার্করাম পঁচিশ এবং ফেরেরায়ের বারো রানের ইনিংস ছাড়া দক্ষিণ আফ্রিকার কোনো ব্যাটসম্যান দুই অঙ্কের সংখ্যায় পৌঁছাতে পারেননি। তাসের ঘরের মতো ভেঙে পড়ে দক্ষিণ আফ্রিকার ব্যাটিং। কুলদীপ যাদব এবং রবীন্দ্র জাদেজার স্পিন সামলাতে পারলেন না মার্করামেরা। কুলদীপ একাই নিলেন পাঁচটি উইকেট, জাদেজা নিলেন দুটি এবং একটি করে উইকেট নিয়েছেন মুকেশ কুমার ও আর্শদীপ সিং। তেরো দশমিক পাঁচ ওভারে পঁচানব্বই রানে অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। একশো ছ রানে ম্যাচ জিতে নেয় ভারত। ম্যাচের সেরা সূর্যকুমার যাদব। তো বন্ধুরা, টি টোয়েন্টি সিরিজ শেষ হলেও ফ্যান্সদের জন্য গুড নিউজ। আগামী সতেরোই ডিসেম্বর রবিবার থেকে শুরু হচ্ছে ভারত বনাম সাউথ আফ্রিকা ওডিআই সিরিজ। প্রথম ম্যাচটি খেলা হবে ওই দিন জোহান্সবার্গে, অর্থাৎ থার্ড টি টোয়েন্টি ম্যাচটি যেখানে খেলা হলো সেই স্টেডিয়ামেই। টাইমিংয়ের কথা বললে প্রথম ওডিআই ম্যাচটি খেলা হবে ভারতীয় সময় দুপুর দেড়টা থেকে। স্কোয়াডের কথা বললে ক্যাপ্টেন থাকছেন কেএল রাহুল, পাশাপাশি ফিরছেন আরও সিনিয়র প্লেয়ারেরা। তো ডিটেলস ভিডিও আরও একবার বানিয়ে দেবো। তো সূর্যকুমার যাদবের ব্যাটিং তোমাদের কেমন লেগেছে নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটি ভালো লাগলে করো লাইক, শেয়ার, কমেন্ট। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও।